জলপাইগুড়ি পুরসভার বাজেট নিয়ে রিভিউ মিটিং অনুষ্ঠিত হল শনিবার। এদিন পুরসভার প্রতিনিধি, কাউন্সিলর, আধিকারিকদের উপস্থিতিতে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকের পর ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় বলেন, এটি ছিল রিভাইজ বাজেট। একটি বাজেট মার্চ মাসে পেশ করতে হবে, আর অপরটি করতে হয় 31শে ডিসেম্বরের মধ্যে। এই বৈঠকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত কোথায় কি খরচ করা হয়েছে বা আয় হয়েছে তা নিয়ে পর্যালোচনা চলে। আজ 704 কোটি টাকার বাজেট পেশ করা হলো। উত্তরবঙ্গে যতগুলো পুরসভা রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় বাজেট জলপাইগুড়ি পুরসভার। বেশ কিছু নতুন কাজ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। শহরের বিভিন্ন রাস্তার মোড়ে জলপাইগুড়ির ইতিহাস সহ বিভিন্ন বিষয়ে স্মারক ডিসপ্লে করা হবে। 140 বছরে পা দিয়েছে জলপাইগুড়ি পুরসভা। পুরসভার সোশ্যাল মিডিয়াকে উন্নত করা হবে, তৈরি করা হবে ওয়েবসাইট পেজ বলে তিনি জানিয়েছেন। অন্যদিকে চেয়ারপারসন পাপিয়া পাল বলেন, গত 8 মাসে আমাদের কি কি কাজ করা হয়েছে তা নিয়ে এদিনের পর্যালোচনা বৈঠকটি অনুষ্ঠিত হয়। বাজেটের হিসেব নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে তিনি জানিয়েছেন।
জলপাইগুড়ি পৌরসভার যে রিভাইজ বাজেট হয়, একটা তো আমরা মার্চ মাসে বাজেট পেশ করি, আর একটা 31শে ডিসেম্বরের মধ্যে করতে হয়, যেটা 30শে সেপ্টেম্বর অবধি আমরা কি খরচা করলাম, কি আয় হলো, তার একটা রিফ্লেকশন থাকে। সেখানে আজকে আমাদের 704 কোটি টাকার আমাদের বাজেট পেশ হলো। উত্তরবঙ্গে যত পৌরসভা আছে তার মধ্যে সবচেয়ে বৃহত্তম বাজেট জলপাইগুড়ি পৌরসভা। এবং জলপাইগুড়ি শহরে এখন 2,29,000 উপরে মানুষ বসবাস করে। এবং এছাড়া আমরা কয়েকটা নতুন প্রকল্প অ্যাড করলাম, সেটা হচ্ছে যে জলপাইগুড়ির বিভিন্ন রাস্তায় মোড়ে জলপাইগুড়ির ইতিহাস এবং কে নিয়ে এবং জলপাইগুড়ির অতীতকে নিয়ে এবং পর্যটন এবং জলপাইগুড়ির আগামী প্রজন্মকে শেখানোর জন্য আমরা কিছু স্মারক ডিসপ্লে করব ডিজিটাল বোর্ডের মাধ্যমে। এবং তাছাড়া আমরা জলপাইগুড়ি পৌরসভার সোশ্যাল মিডিয়াটাকে আরও অনেক ওয়েবসাইট পেজ তৈরি করব এবং যেখানে জলপাইগুড়ি পৌরসভার সমস্ত কাজকর্ম তুলে ধরা হবে, যেটা সারা পৃথিবীর মানুষ দেখতে পারবে। কারণ আপনি ভুলে গেলে চলবে না, 140 বছরে পা দিয়েছে এই জলপাইগুড়ি পৌরসভা। আর আরেকটা জিনিস আমরা যেটা করেছি, অমৃত বন্ধু প্রকল্প, মানে সেলফ হেল্প গ্রুপ থেকে মহিলাদেরকে নিয়ে এখন যে আমরা বিভিন্ন পুকুর, পার্ক এগুলো হচ্ছে, সেখানে সেলফ হেল্প গ্রুপের মহিলারা কাজ করবেন, তারাই দেখভাল করবেন এবং সেগুলোর বিভিন্ন পার্ক পুকুরকে আমরা রেনোভেশন করব।
8 মাসের যে আমরা বাজেটের যে আমরা প্রিপারেশন নিয়েছিলাম সেটার একটা পর্যালোচনা শুধুমাত্র করা হলো। এখানে নতুন কিছু ইনক্লুড করার কিছু নেই। আমরা গতবারের যে আয় ব্যয়ের হিসেবটা সেটাকে পর্যালোচনা করেই আজকের সভা সিদ্ধান্ত গ্রহণ করা হলো।